জিৎদাকে বলবো যে আহ, জিৎদা তো অ্যাকশন কিং, তো বিক্রমকে অ্যাকশনের ব্যাপারে আহ, কোনো ধরনের টিপস বা পরামর্শ দিয়েছো?
অনেক।
No, he's worked hard, ওটা তো দেখাই যাচ্ছে, he's worked on his body and I know যে আহ, কি স্ট্রিক্ট রেজিমেনে যেতে হয় when you make this kind of a body. And ও এই ফিল্ম করার আগে আমার সাথে বেশ কয়েকবার আলোচনা হয়েছিল এবং কিছু অ্যাকশন ক্লাসেস নিয়েছিল আমাদের এখানে স্টান্ট কিছু স্টান্ট ট্যালেন্ট যারা আছে, স্টান্ট মাস্টার যারা আছে তাদের কাছ থেকে। So he is put in lot of efforts. I am sure you see that on screen.
And uh, the second part, you মানে you all share such a nice on off screen relationship, তো তোমার প্রোডাকশনে বিক্রমকে কবে দেখা যাচ্ছে? Any plans?
সবার আগে হচ্ছে যে আসিফ আসিফ আহ, বিভিন্ন জায়গায় আমার ইভেন্টেও এসছে, কোনোদিন এত প্রশ্ন করতে দেখিনি। আজকে তুমি প্রশ্ন করছো, দেখে ভালো লাগছে। ডেফিনেটলি আমাদের প্রোডাকশনে ওকে নিয়ে আমরা আলোচনা করি, but when we get something right to offer him, definitely we'll offer him.
Thank you Jeeta, thank you.
Jeddah, যুদ্ধ নয় শান্তি চাই, এটা আমরা শুনে এসেছি মানুষের ক্ষেত্রে, কিন্তু ট্রেলারটা দেখে মনে হলো এবার বোধহয় যুদ্ধটা দরকার, প্রয়োজন, এই যুদ্ধটা বোধহয় দরকার।
মাইকটা নিয়ে নাও, একটু কথাগুলো শুনতে দে লোককে।
আমরা শুনে এসেছি সবসময় মানুষের ক্ষেত্রে, কিন্তু ট্রেলারটা দেখে মনে হলো এবার বোধহয় যুদ্ধটা দরকার, এই যুদ্ধটা বোধহয় সত্যিই দরকার।
হ্যাঁ, সিনেমার গল্পের জন্যই, তার বাইরে নয়, তার মন তার বাইরে যেন শান্তি থাকে।
না মানে এই লোকগুলোই মুছে যাক, এই যে সামনে সৌম্যর মধ্যে লোকগুলোই মুছে যাক, তাই তো মানে চরিত্রগুলো আর কি, তাই
হ্যাঁ, মানে সিনেমার গল্পের মধ্যে ওই আড়াই ঘন্টার মধ্যেই।
কেউ।
তা- তার বাইরে কি দরকার নেই? মানে আমি বলছি যে যেহেতু এই ভায়োলেন্সটা,
I am a peace lover guy, I am a peace lover, so আমার মনে হয় যে ভালোবেসে শান্তিতে থাকা উচিত সবার সাথে, কম্প্যাশনেটলি, লাভিংলি।
আমি এটা শ্রীলেখা থেকে একটু জিজ্ঞেস করবো এই প্রশ্নটা।
হ্যাঁ, কি বলো আরেকবার?
মানে আমি বলছি যে আহ, শান্তি চাই, সেটা কি কোনোভাবে বাইরের ক্ষেত্রেও দরকার নয়?
যুদ্ধ নয় শান্তি চাই।
আমি যেটা বলবো, হেডলাইন করবে না, এটুকুই আমি রিকোয়েস্ট করছি। আহ, আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধের প্রয়োজন, আহ, কিছু কিছু রেভলিউশনের প্রয়োজন, বিপ্লবের প্রয়োজন হয় এবং আহ, কিছু মারাকে বধ বলে, সেটা খুন বলে না। মা দুর্গা বধ করেছিলেন অসুরকে। তো এখানে যেই পাড়িয়াদের গল্প আমরা বলছি, এরকম পাড়িয়াদের যদি কেউ বিষ খাইয়ে মারে, যদি কেউ আহ, তাদেরকে অ্যাবিউজ করে নানান রকম ভাবে, even to the extent of raping them as well, এবং আম, সে- সেক্ষেত্রে আমার যদি ক্ষমতা থাকতো, আমি সত্যি বিক্রমের মতো দা, আহ, তলোয়ার নিয়ে আমি মারতাম। কিছু কিছু খারাপ লোকজনের এখান থেকে মুছে যাওয়া দরকার। অনেক অনেক লোককে মারতাম।
আমি তবুও বলবো যুদ্ধ নয় শান্তি চাই, রিয়েল লাইফে ডেফিনেটলি।
আর কোনো প্রশ্ন আছে কারোর? কোনো প্রশ্ন? হ্যাঁ, এই তো।
আচ্ছা, তথাদাকে আহ, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে এরকম গল্প করতে গিয়ে? এরকম একটা গল্প করতে গিয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
অ্যাকচুয়ালি কোনো সমস্যারই সম্মুখীন হতে হয়নি, কেননা এই ছ- আমি যে কোনো ছবি যখন বানাই, আহ, তার যেহেতু একটা দীর্ঘকালীন রিহার্সাল থাকে অভিনেতাদের সাথে, সব অভিনেতাদের সাথে, এবং এখানে যেহেতু অ্যাকশন দৃশ্য ছিল, বিক্রম যখন প্রিপারেশন নিয়েছে, আমাদের যে ফাইট মাস্টার তাদের সাথেও আমরা রিহার্সাল করেছি। রিহার্সাল প্যাডে গিয়ে উইথ যাদের সাথে বিক্রম ফাইট করছে তারাও রিহার্সাল করেছে। অর্থাৎ প্রত্যেকটা ব্লকিং, প্রত্যেকটা শট আগে থেকে প্ল্যান করা, ফলে আমাদের কোনো সমস্যাই হয়নি। এবং কুকুরদের দিয়ে শ্যুট করতে তো কোনো সমস্যাই হয়নি, মানে সমস্যা অ্যাজ সাচ কিছু ফেস করিনি, এটা খুবই স্মুথ শ্যুট ছিল।
আমি শুধু এটুকুই বলবো যে এই সিনেমাটা, মানে পারিয়া অ্যাজ এ ফিল্ম, খুব যে সহজ সিনেমা শ্যুট করার জন্য তা না, কারণ আমরা জিদ্দা তো জানি, জিদ্দা দীর্ঘদিন ধরে has been shooting for action films. আমরা বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে আহ, সংখ্যায় দেখতে গেলে অনেক কম অ্যাকশন ফিল্ম বানাই, তো সেখান থেকে কিছু টেকনিক্যাল চ্যালেঞ্জেস অবশ্যই থাকে। I was very fortunate যে হ্যাড এ টিম যারা প্রচণ্ড ওয়েল প্রিপেয়ার্ড ছিল। তথা obviously was leading from the front, আমাদের ডিরেক্টর, ও পুরোটা প্ল্যান করে রেখেছিল কি কি দরকার, কি কি এক্সিকিউট করতে হবে। নাহলে বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা যে সংখ্যক দিনে এরকম একটা সিনেমা কমপ্লিট করার চেষ্টা করি, সেইটা is challenging. সেটা আমরা করতে পেরেছি obviously for the whole team. প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা অভিনেতা, টেকনিশিয়ান, প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে। অবভিয়াসলি তথা was the captain of the ship and O lead করছিল ফ্রন্ট থেকে। হ্যাঁ,
না, আমি একটা কথাই বলতে চাই এই গোটা বিষয়টাতে বিক্রম যেটা বলার চেষ্টা করছে, আসলে আমার এটা সবসময় মনে হয় কাজটা যদি ভালোবাসা হয়ে যায় তখন সবকিছু স্মুথ হয়ে যায়, আর কাজটাকে যদি আমরা চাকরি হিসেবে দেখি তখন আর স্মুথ থাকে না। আমরা যারা অন্তত আমরা যে টিমটা কাজ করছি, এই যেমন আজকে জিদ্দা সিনেমা ভালোবাসেন বলে জিদ্দা কিন্তু আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আছেন। জিদ্দা এটাকে কোনোভাবে একটা কঠিন বিষয় হিসেবে দেখছেন না। জিদ্দা জানেন যে একটা বাংলা সিনেমাকে এখনকার দিনে সাপোর্ট করা, একটা চেষ্টাকে সাপোর্ট করা কতটা ইম্পর্টেন্ট। তাই আমরা যখন এই কাজটা করেছি, আমরা যে ভালোবাসা, যে প্যাশন থেকে করবার চেষ্টা করেছি, যতটুকু যা পেরেছি সেটা সম্পূর্ণ ভালোবাসা থেকে, তাই সবটাই স্মুথ হয়ে গেছে। Thank you so much.
ধন্যবাদ। আর কোয়েশ্চেন? জিদ্দা, তোমার কোনো প্রশ্ন আমাদের জন্য?